বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ যশোর বোর্ড দুই হাজার চব্বিশের সাত নম্বর সৃজনশীল অঙ্কের গ নম্বরের। কারণ আমি ভিডিও ওয়ানে সাতের ক ও খ নম্বর অঙ্কের সমাধান করেছি, আজ ভিডিও টুতে আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কটি হলো দুই নম্বর তথ্যের আলোকে থেটা এর মান নির্ণয় করো, যেখানে থেটার মান জিরো ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে ছোট। আর গ নম্বর অঙ্কের সমাধান করতে হলে এই দুই নম্বর এই সমীকরণের আলোকে করতে হবে। Two sine square theta plus three cos theta minus three equal to zero এর আলোকে গ নম্বর অঙ্কের সমাধান করতে হবে। এখন আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। সাতের গ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে two sine square theta plus three cos theta minus three equal to zero. এখন আমরা এখানে বা দিয়ে টু রাখবো। সাইন স্কয়ার থেটা সূত্র হচ্ছে one minus cos square theta, এই যে plus three cos theta minus three equal to zero. এখন বা দিয়ে এই টু দিয়ে এই অংশরে গুণ করব, তাহলে দুই গুণ এক, দুই একে দুই, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দিয়ে কস স্কয়ার থেটারে গুণ করলে টু কস স্কয়ার থেটা হয়, আর এই অংশটা বসাই দিলাম দিয়ে ইকুয়াল টু এই যে জিরো। এখন minus two cos square theta এই যে বসাই দিলাম, প্লাস থ্রি কস থেটা এখানে বসালাম, তিনের থেকে আমি প্লাস দুই মাইনাস করলাম, থাকলো minus one equal to zero. এখানে মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে ভিতরে plus two cos square theta, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি কস থেটা, ওয়ানের আগে মাইনাস কমান নিচে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে ওয়ান ইকুয়াল টু এই যে জিরো। এখন বা দিয়ে পরবর্তী লাইনে এই যে মাইনাস তুলে দিছি, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে, জিরোকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে জিরো হয়, আর টোটাল দ্বারা যদি মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে মাইনাসে মাইনাসে উঠে যায়, নিচে ওয়ানের কোনো দাম নেই, তাহলে মাইনাস উঠে গেল। এইভাবে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে মাইনাসটা উঠে দিলাম, তাহলে আমরা ভিতরের এই অংশটুক পেয়ে গেলাম। ভিতরের এই যে অংশটুক সুন্দর করে বসাই দিছি ইকুয়াল টু জিরো। এখন দুই গুণ এক, দুই অক্ষে দুই, এই দুই থেকে মাঝখানেরটা বানাতে হবে, তাহলে দুই অক্ষে দুই মানে দুই টু কস আর হচ্ছে ওয়ান কস, তার মানে ওয়ান তো আর দেওয়া লাগবে না, শুধু কস দিলে হয়ে যাবে। তাহলে মাইনাস টু কস আর মাইনাস ওয়ান কস মানে একটা কস, তাহলে দুটো আর একটা তিনটে হয়, উভয়ের আগে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, চিহ্ন মাইনাস। তাহলে আমার মাঝখানের অংশ মিডিল টার্ম করে, এই অংশটার নাম হচ্ছে মিডিল টার্ম করা, তাহলে মিডিল টার্ম করে আমি মাঝখানের এই অংশটারে বসাই দিলাম।
মিডিল টার্ম করার সময় খেয়াল রাখতে হবে গোড়ার এই যে সংখ্যা আর শেষের এই সংখ্যা গুণ করে যা হবে সেই গুণফল থেকে এই মাঝখানের এই অংশটারে মিল করতে হবে, আর এই চিহ্ন নিজে বুদ্ধি করে বসাই দিতে হবে। এখন আমরা চারটে পথ পেয়ে গেলাম, একটা দুটো তিনটে চারটে। তাহলে দুটো দুটো থেকে আমরা মিল করে কমান নেব। এখানে টু আছে, এখানে টু আছে, টু কমান নিতে পারবো। এখানে কস স্কয়ার, এখানে কস, তাহলে কস কমান নিতে পারবো। তাহলে এখানে দুই নিয়ে নিছি, এখানে দুটো কস স্কয়ার, কস স্কয়ার আছে, এখানে একটা নিয়ে নিছি, তাহলে ভিতরে আছে একটা কস, আর এর আগে মাইনাস, এর আগে প্লাস, প্লাসে মাইনাসে minus, two cos theta, two cos থেটার ভিতরে এক বাজে। আমরা পেয়ে গেলাম two cos theta into cos theta minus one. এবার এখানে ওয়ান আছে, এর আগেও কিছু নেই মানে একটা ওয়ান আছে, আর চিহ্ন মাইনাস তো আছে, তাহলে মাইনাসটা কমান নিলাম, আর ওয়ান আর ওয়ানে ওয়ান কমান নিলাম, তাহলে ওয়ান দিয়ে কস থেটারে ভাগ করলে হয় কস থেটা, নিচে ওয়ানের কোনো দাম নেই, মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস কস থেটা, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক একের ভিতরে এক ভাগ যায়, ইকুয়াল টু জিরো। এখন কমান নেওয়ার পরে cos theta minus one, cos theta minus one, এটা হচ্ছে কমান, আর টু কস থেটা আর এই মাইনাস ওয়ান এটা হচ্ছে আনকমন হিসাবে নিয়ে নিলাম, ইকুয়াল টু এই যে জিরো। এবার হয় কথা লিখতে হবে, হয় কথা লিখলাম, এই যে কস থেটা মাইনাস ওয়ান সমান জিরো, এই যে দিলাম জিরো, বা এই কস থেটা বামে রাখলাম ইকুয়াল টু এই যে মাইনাস ওয়ান ডানে যে প্লাস ওয়ান হয়েছে। এবার cos theta equal to cos কত ডিগ্রির মান ওয়ান, জিরো ডিগ্রির মান, কস হচ্ছে জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে কস আর কস উঠে গেল, তাহলে থেটা সমান জিরো ডিগ্রি আমরা পেয়ে গেলাম। এখানে অঙ্কে যে শর্ত দিয়েছে, অঙ্কে বলেছে থেটার মান জিরো ডিগ্রি থেকে বড় হওয়া লাগবে, তাহলে জিরো ডিগ্রি গ্রহণযোগ্য নয়, তাই এখানে গ্রহণযোগ্য নয় লিখে দিলাম। আবার এই অংশ সমানও জিরো, এবার আবার দিয়ে আমি এখানে লিখে দিলাম two cos theta minus one, এই যে এখানে লিখলাম আবার two cos theta minus one equal to zero, তাহলে বা টু কস থেটা বামে রাখলাম, মাইনাস ওয়ান ডানে গেলে প্লাস, এবার যেহেতু এখানে টু কসের সাথে গুণ আকারে আছে তাহলে কস বাম পাশে রাখলাম বা দিয়ে, আর এই গুণ আকারে আছে ডানে গেলে ভাগ, তাহলে cos theta equal to one by two পেয়ে গেলাম। এবার বা cos theta equal to cos কত ডিগ্রির মান হাফ, কস হচ্ছে ষাট ডিগ্রির মান হাফ, তাহলে কস আর কস উঠে গেল, অতএব থেটা সমান এই ষাট ডিগ্রি বসে গেল। এটাই হচ্ছে এটা হচ্ছে গ নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। আমরা থেটার মান পেয়ে গেলাম জিরো ডিগ্রি, থেটা সমান জিরো ডিগ্রি গ্রহণযোগ্য নয়, এখানে অঙ্কের শর্তেই বলে দিচ্ছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার YouTube channel Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন তারা যদি আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করেন তাহলে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।